আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমাদের কিন্তু এই ডিজিটাল বাটিক শাড়িগুলো কিন্তু একেবারে প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন কিন্তু আবার নতুন নতুন ডিজাইন চলে আসছে। প্রত্যেকটা আপডেট ডিজাইন একটু খেয়াল করেন, প্রত্যেকটা ডিজাইন একেবারে আপডেট। তো নতুন করে আবারও ভিডিও দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। দেখেন এই যে এই ডিজাইন ছিল না, এটা ছিল না, এই যে এটা ছিল না, এগুলো ছিল, এগুলো একটা ডিজাইনও ছিল না, একটাও ছিল না। তো প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন কিন্তু আবার চলে আসছে, এই জন্য কিন্তু আমরা আবারও নতুন ভিডিও আপলোড দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো একেবারে নতুন আসছে। তো আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে এসেও আপনারা শাড়িগুলো কিনতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। এই ডিজিটাল বাটিক শাড়িগুলো সবাই একটু বিশ্বাস করবেন, সবাই 1000-1200 করে সেল করে। তো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায় দিচ্ছি, 100% রং কস গ্যারান্টি, নির্ভয় নেবেন। যারা আসতে চান দোকানে চলে আসবেন। দোকানে আসলে কিন্তু আপনারা এছাড়া আরও ভ্যারাইটির শাড়ি পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন, আর যারা বিয়ের কেনাকাটা করবেন অনেক টাকা সেভ হবে আমাদের Morriom Sharee Ghar থেকে, কারণ আমাদের Morriom Sharee Gharটা একটা হোলসেল দোকান। আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। দেখেন কত সুন্দর একটা বাটিক শাড়ি, এটা কিন্তু চান্দিনী সিল্কের ভিতরে বাটিক শাড়ি, খুবই ভালো মানের শাড়ি, একেবারে নতুন ডিজাইন, আগে ছিল না, এখন আবার আসছে। আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিও করতেছি। দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো পাকা 12 হাত শাড়ি, একেবারে রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র 500 টাকা। সবাই সেল করে 1000-1200 টাকা, আমরা দিচ্ছি মাত্র 500 টাকা দিচ্ছি। দেখেন এই যে আরেকটা ডিজাইন, দেখেন ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক সফট এবং রং কস কিন্তু 100% গ্যারান্টি আছে। প্রাইস 500 টাকা চাপান। শাড়িগুলো পাকা 12 হাত শাড়ি, প্রাইস 500 টাকা, রং কস গ্যারান্টি। যারা আসতে চান চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন একেবারে নতুন ডিজাইন, এই ডিজাইনটা আমি কখনো দেখাই নাই, কখনো ছিল না। তো নতুন করে ডিজাইন আসছে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর আঁচল। আর বডি কিন্তু দেখেন একেবারে মানে গুড়ি গুড়ি প্রিন্ট, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকে মাত্র 500 টাকা। দেখেন আরেকটা ডিজাইন, এই শাড়িটা কি পরিমাণ যে চাহিদা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এক এক মানে অনেক অনেক চাহিদা, অনেক ডিমান্ড, প্রাইস 500 টাকা। তো যারা নিতে চান আমাদের দোকানে চলে আসেন, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন। আর ফ্রেন্ডস আরেকটা কথা বলে দেই, যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন, পুরান কাস্টমার আছেন, আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটের দোকান ছিল দুইটা, একটা ছিল 20 নম্বর দোকান, একটা ছিল 22 নম্বর দোকান। আমাদের কিন্তু 20 নম্বর দোকানটা আমরা ছেড়ে দিয়েছি, কারণ আমাদের 20 নম্বর দোকানটা আমাদের যার দোকান সেই চালাবে, এই জন্য আমরা ছেড়ে দিয়েছি। তো আমাদের 22 নম্বর দোকানে চলে আসবেন, আমাদের 22 নম্বর দোকানে চলে আসবেন, আসলে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ে শাড়ি পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটাও একেবারে ছিল না, একেবারে নতুন আসছে। তো আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট নতুন ভিডিও নিয়ে চলে আসি। দেখেন এটাও ছিল না, দেখেন একেবারে প্রত্যেকটা মানে আজকের ভিডিওর ভিতরে যেই কটা ডিজাইন দেখবেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর, এত নিখুঁত ডিজাইন। প্রাইস 500 টাকা, 500 টাকা, রং কস গ্যারান্টি। তো যারা আসতে চান চলে আসবেন। দেখেন শাড়ি কী পরিমাণ শাড়ি আছে, শাড়ি কিন্তু প্রচুর আসতেছে এবং পূজার জন্য কিন্তু আমাদের কালেকশন কিন্তু প্রচুর করতেছি পূজার জন্য। দিদিমণিরা, দিদি ভাইয়েরা, আপনারা তো Morriom Sharee Ghar থেকে কেনাকাটা অবশ্যই করবেন, কারণ Morriom Sharee Ghar আপনারা অবশ্যই জানেন যে আনকমন কিছু পাওয়া যায়। তো আমাদের Morriom Sharee Ghar আপনাদের জন্য অনেক কিছু করতেছি, অনেক অনেক নতুন নতুন ডিজাইন আমরা স্টক করতেছি, আমরা ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা চলে আসবেন যারা কেনাকাটা করবেন পূজার জন্য। তো পূজার অনেক আপডেট ডিজাইন আমাদের আসবে, আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন। অনেক ডিজাইন পূজার জন্য, কাতান সিল্ক, মণিপুর শাড়ি, মাদুরাই কটন, পাটি শাড়ি, বেনারসি, মানে এত আইটেম আসবে পূজার কালেকশন, আপনারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। যারা পূজার জন্য কেনাকাটা করবেন আমার দিদিমণিরা, আপনারা অবশ্যই আমাদের Morriom Sharee Ghar থেকে কেনাকাটা করবেন। দেখেন এটা হলো কাঠগোলাপ, খুবই সুন্দর ডিজাইন, প্রাইস 500 টাকা। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন, 1200 টাকার নিচে এই শাড়ি তো মানে অসম্ভব, কেউ দেবে না। তো আমরা দিচ্ছি মাত্র 500 টাকা দিচ্ছি। ডিজিটাল চান্দিনী সিল্কের ভিতরে বাটিক শাড়িগুলো দেখেন, মাত্র প্রাইস 500 টাকা। দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত সুন্দর শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা। দেখেন শাড়িগুলোর ডিজাইন দেখেন অনেক সুন্দর, অনেক, প্রাইস 500 টাকা। দেখেন আঁচল বডি, এটা প্রাইস 500 টাকা। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 500 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, অনেক সফট এবং রং কস 100% গ্যারান্টি আছে, প্রাইস 500। দেখেন এই যে আরেকটা ডিজাইন, খুবই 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 ডিমান্ড, এটা দেখেন অনেক সুন্দর। দেখেন এটা আঁচল হবে, এটা বডি কিন্তু থাকবে এটা। দেখেন প্রাইস 500 টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর শাড়ি, অনেক সুন্দর ডিজাইন, সাদার ভিতরে ডিজিটাল প্রিন্ট করা শাড়িগুলো, প্রাইস মাত্র 500 টাকা। দেখেন গোলাপ এত সুন্দর, এটা তো এটা আসেনি কখন, এই ফার্স্ট আজকে আসলো, আসার সাথে সাথে কিন্তু আপডেট নতুন ভিডিও। দেখেন এত সুন্দর শাড়ি, প্রাইস 500 টাকা। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন শাড়িগুলো দ্রুত। এই দেখেন একেবারে নতুন ডিজাইন, একেবারে আপডেট নতুন ডিজাইন, প্রাইস 500 টাকা। আঁচল পার কন্ট্রাস্ট, বডি ব্লু কালার, 500 টাকা প্রাইস। 1200 টাকা নিচে শাড়িগুলো কোথাও নাই, কোনো জায়গাতে নাই, যদি পান গিফট দেবো। দেখেন এগুলো অনলাইনে 1200 1100 করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র 500 টাকা। আর এগুলোর ভিতরে কিন্তু কোয়ালিটি আছে, আমাদের কোয়ালিটিগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি, এবং শাড়িগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, 1 ইঞ্চি কম নাই। দেখেন এটা আঁচল হবে, বডি এটা, প্রাইস 500 টাকা। দেখেন এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। আমি কোনটাকে অসুন্দর বলবো, আসলে এগুলো বাছাই করা, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন বাছাই করা, এগুলো প্রাইস 500 টাকা এবং পছন্দ হতেই হবে, মানে অপছন্দের কোনো ডিজাইন নাই, প্রত্যেকটা ডিজাইন বাছাই করা, একেবারে আনকমন আনকমন, খুবই সুন্দর ডিজাইন।
এগুলো খুবই সফট, দেখেন
আর শাড়িগুলো অনেক সফট, দেখেন শাড়িগুলো অনেক নরম, অনেক সফট, দেখেন একদম মানে এক মুঠে চলে আসবে। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর, অনেক চলে এটা। দেখেন শেড, রংধনু শেড, প্রাইস 500। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন,
কালার কি মাশাআল্লাহ।
ডিজাইনের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন 500 টাকা প্রাইস। আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা নেভি ব্লু কালার, দেখেন 500 টাকা প্রাইস। 500 হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। একজনে 5টা 10টা 20টা করে নেবেন, যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা খুচরা নেবেন তারা চলে আসবেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, অফার প্রাইস দিচ্ছি, পাইকারি প্রাইস 500 টাকা। দেখেন আরেকটা ডিজাইন অনেক চলে এই শাড়িটা, না হলে আমি 2500 3000 পিস বিক্রি করছি, এটা অনেক চলে, এটা প্রাইস 500 টাকা, অনেক সুন্দর। দেখেন আরেকটা ডিজাইন, বাটিক ডিজাইন দেখেন, প্রাইস 500। এই ডিজাইনের কালার কিন্তু আছে তিনটা কালার। এই একটা হলো ল্যাভেন্ডার কালার, এটা চাপান, এটা খুলেন। এই যে আরেকটা আছে দেখেন কত সুন্দর কালার, দেখেন কালার কি মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন শাড়িগুলো পাকা 12 হাত এবং রং কস গ্যারান্টি শাড়ি, 500 টাকা প্রাইস। ডিজিটাল চান্দিনী সিল্কের ভিতরে বাটিক শাড়ি, প্রাইস 500 টাকা। আর একটা কালার দেখেন, এটা কন্ট্রাস্ট হবে আপনার ব্লুর ভিতরে, প্রাইস 500। দেখেন প্রাইস 500 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন ডিজাইন, দেখেন ডিজাইনের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন, প্রাইস 500 টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, প্রাইস 500 টাকা, অনেক সুন্দর শাড়িগুলো। দেখছেন এটা কি রসমালাই, রসমালাই মধু, দেখছেন কত সুন্দর ডিজাইন দেখেন, একেবারে আপডেট। দেখেন সেঞ্চুরি পাতা রং ধনু কালারের ভিতরে করছে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস 500 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। দেখেন ডিজাইন দেখেন, আঁচলটা হবে এটা, পুরো শাড়ি দেখেন কত সুন্দর একটা চুনরি ডিজাইনের ভিতরে করছে, খুবই সুন্দর বাটিক শাড়ি, প্রাইস 500 টাকা, অনেক সুন্দর। এই ধরো ধরো দেখেন তো, দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ল্যাভেন্ডার কালার দেখেন, কালার কি, কালারের প্রেমে পড়তে হবে, এত সুন্দর কালার দেখেন, শাড়ির প্রেমে পড়তে হবে। দেখেন অনেক সফট শাড়িগুলো, প্রাইস 500 টাকা, ল্যাভেন্ডার কালার এটা। দেখেন কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা বাটিক শাড়ি, খুবই সুন্দর ডিজাইন, আঁচলটা এটা হবে, বডি কিন্তু থাকবে এরকম। দেখেন প্রাইস 500 টাকা, শাড়িগুলো অনেক সফট, রং কস গ্যারান্টি। তো ফ্রেন্ডস একটা কথা বলে দিচ্ছি, যারা আমাদের নূর ম্যানশন মার্কেটে আসবেন, আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের যারা পুরান কাস্টমার আছেন, আমাদের কিন্তু 20 নম্বর দোকান আমরা ছেড়ে দিচ্ছি, তো আমাদের 22 নম্বর দোকানে চলে আসবেন, আমাদের 22 নম্বর দোকানে চলে আসবেন, আসলে কিন্তু আপনারা শাড়ি লেহেঙ্গা পেয়ে যাবেন। আর এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে কি আপনারা সবার আগে আমাদের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজের নামে কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, প্রাইস 500 টাকা, এগুলোর প্রেমে পড়ে যাবেন, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।